শ্বশুর বাড়িতে আজকে আমার প্রথম দিন। সবাই মিলে অনেক মজা করে আনন্দ করে আজকের দিনটা কাটিয়েছি। আজকে বাড়িতে রান্না হয়েছে চার কিলো মটন। সবাই মিলে জমিয়ে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর ভাই বোনদের সঙ্গে সন্ধ্যাবেলায় গেছিলাম মাঠে কুল চুরি করতে। তো সবটাই আজকে তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে ছেলেকে খাইয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই এদিকে দেখো গেছিলো বাজারে বাজার করতে। তো এই যে বাজার টাজার করে নিয়ে চলে এসছে। আর কালকে এসছি আমরা বাড়ি, কালকে থেকেই জানো না বৃষ্টি হয়েই চলেছে। আজকেও মানে কম নেই, টুপটাপ করে পড়তেই রয়েছে পড়তেই রয়েছে। তো এই বৃষ্টির মধ্যেই তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে। আর এই যে একটা দেখতে পাচ্ছ মিষ্টির প্যাকেট, কালকে না আসার সময় আমরা কোনো দোকান খোলা ছিল না, যেহেতু ভোরবেলার দিকে এসছিলাম। তো আজকে তোমাদের দাদাভাই মিষ্টি টিষ্টি এগুলো সব নিয়ে এসছে। তো চলো বাজার নিয়ে চলে যাই রান্নাঘরে। আর আজকে হচ্ছে মাসি আসবে, মানে আমার মাসি শাশুড়ি, ছোটো মাসি শাশুড়ি, মেসো ভাই ভাইয়েরা, তারপর আরও অনেকে আসবে। তো ওই জন্যই এত বাজারঘাট করা। তোমাদের দাদাভাই সকাল সকাল বাজারঘাট করে নিয়ে এসছে। আর এদিকে আমরা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম, মশলাগুলো যা যা লাগবে, এই যে হ্যাঁ মা আর আমি। আর ওইদিকে আজকে মাটির উনুনে রান্না হবে, গ্যাসে রান্না হবে না, যেহেতু অনেকটাই মটন আছে। আর এদিকে দেখো আমি হাত দিয়ে তোমাদের বৃষ্টিটা দেখাচ্ছিলাম, কেননা বৃষ্টি কিন্তু এখন টুপটাপ টুপটাপ করে পড়েই যাচ্ছে। কি বলবো, কালকের থেকে শুরু হয়েছে, এখনও কমার নামই নেই। মানে এত বিচ্ছিরি একটা ব্যাপার, আমরা বাড়ি আসলেই কেন জানি না হয় বৃষ্টিটা আমাদের পেছন ছাড়ে না। তো এই যে দেখো আমিও বসে গেলাম মায়ের সঙ্গে কাজকর্মে, মশলাপাতিগুলো সব গুছিয়ে নেওয়ার জন্য। আর রসুনগুলো ছাড়াতে অনেকটা টাইম লাগছিলো, যেহেতু একদম পুচকে পুচকে রসুন ছিল, তো বিরক্তি লেগে যাচ্ছিলো, যেহেতু অনেকটা রসুন লাগবে, অতটা মাংস।
বাড়ি আসার পর থেকেই শুরু হয়েছে বৃষ্টি, কি বলবো, বাড়ি আসার পর থেকে ওই ভোরবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে। এখনও দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। কি কপাল আমাদের কে জানে, যতবারই বাড়ি আসি ততবারই বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, মটন নিয়ে এসছে। এই যে সব মশলাপাতি রেডি হচ্ছে, আমি আর আমার শাশুড়ি মা মিলে রেডি করছি। আর মাসি শাশুড়ি আসবে পাশেই বাড়ি, তো মাসি রান্না করবে। আমি অত ভালো পারি না, আর আমার শাশুড়ি অত ভালো পারে না, তো ওই জন্য মাসি এসে রান্না করবে বললো। তো বৃষ্টির মধ্যে আজকে এইভাবেই আজকে আমাদের দিনটা কাটাতে হবে, ওই রান্না বান্না খাওয়া দাওয়া সবাই মিলে। আর তেমন কোনো প্ল্যান নেই। বৃষ্টির মধ্যে পাশেই মেলা হচ্ছে, যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হবে কি না জানি না। এই মেলায় যাবা?
বৃষ্টির মধ্যে কে কোথায় যায়, আর এত ঠান্ডা বাবা, বৃষ্টির মধ্যে এমনি ঠান্ডা বেড়ে গেছে। আর সোমাংশ হচ্ছে ঘুমিয়ে পড়েছে, কালকে যেহেতু সারা রাত ট্রেনের মধ্যে তেমন ঘুম হয়নি, ওই জন্য সকাল সকাল ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো চলো আগে মশলাগুলো গুছিয়ে নিই, মাসি চলে আসবে রান্না করতে। তো মশলাগুলো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। তো এই যে মাটন আছে এখানে, কত কিলো আছে? কতটুকু আছে?
চার কিলো।
চার কিলো মটন। আজকে বাড়ি অনেক লোক, এখনো যদিও আসেনি, শুধু মাসির ছেলে মেয়েরা এসছে, মাসি মেশো সবাই আসবে, দাদা আমার দাদারা আসবে। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য আমি বললাম যে ঘরেই ধও, মানে গামলার মধ্যে জল এনে। দেখো এখানে ও বসেছে আর এখানে আমরা বসেছি মশলা করতে।
সকালেই বলেছিলাম তোমাদের আজকে আমাদের বাড়িতে অনেক লোকজন আসবে। তো মাসি চলে এসেছে, আমার ছোটো মাসি শাশুড়ি। তো সোমাংশের জন্য অনেক খাবার দাবার নিয়ে এসেছিলো, ললিপপ, চিপস, কুরকুরে দেখো। তো ওগুলো ওকে দিলাম। আর সোমাংশ কিন্তু অনেকটা টাইম ঘুমিয়েছিল কালকে, যেহেতু ঘুম হয়নি ঠিকঠাক করে, তো ওই জন্য অনেকটা টাইম ঘুমিয়েছিল। আর এইদিকে দেখো আমাদের রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, স্টার্ট কি অলরেডি হয়েই গেছে। আর তোমাদের দাদাভাই দেখো ওই যে উনুন পাড়ে বসে রয়েছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা, বৃষ্টি হচ্ছিল। আর এই যে হচ্ছে আমার মেশো, ছোটো মেশো, তো মেশো আর তোমাদের দাদাভাই মাসি মানে সবাই মিলেই টুকিটাকি করে রান্নাবান্নাটা কমপ্লিট করেছে। তো এই যে দেখো কেমন হয়েছে আমাদের মাটন কালারটা সবাই জানিও। আর এদিকে আমি ভিডিও করছি দেখে দেখো ভাইয়ের দুষ্টুমি, <laughs> বলছিল খুব সুন্দর হয়েছে মাটনটা। আর এই যে হচ্ছে আমার ছোট মাসি, মানে আমার শাশুড়ি মায়ের ছোট বোন।
বল।
হ্যালো গাইস, আমরা এখন কুল কাটতে যাচ্ছি। আসো, এখানে যাচ্ছে এই যে
ওইদিকে আমাদের রান্না বান্না হচ্ছে, আর এই যে আমরা সঙ্গপঙ্গ নিয়ে কুল চুরি করতে যাচ্ছি এই সন্ধ্যাবেলা ভর মাঠের মধ্যে।
রান্না হচ্ছে, ওই যে খেয়ে যাও, ওই যে আমরা শিয়ালে চারজনকে খেয়ে
শিয়ালে টেনে নিয়ে যাবে, চল
চারজন না পাঁচজন আছি।
তো চলো যাই। কোথায় ভাই, কত দূরে? আরে বাবা, শিয়ালে টেনে নিয়ে যাবে না তো?
শিয়াল আমাদের খেয়ে নেবে বলো হরি বল।
এই দেখো আমাদের কুল চুরির সঙ্গপঙ্গ দেখো। এই যে আরেকজন এসছে, দেখা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে না। এই যে আরেকজন এসছে, তাড়াতাড়ি চল, নাহলে শিয়ালে সত্যি সত্যি টেনে নিয়ে চলে যাবে।
এই এই দেখা, এই দেখা, বৌদি শীতলে বলবে এলো।
ওই দেখো আমাদের কুল গাছ, আর আমাদের সঙ্গপঙ্গ পাড়তে শুরু করে দিয়েছে। চলো আমিও যাই। আমার পায়ের দিকে দেখো, তোমাদের দাদা ভাই চপ্পল পরে এসেছি যাতে আমার চপ্পলে কাদা না লাগে।
ও কুল দে ইয়া
কই বলে হাত দিয়ে ছেড়ে যায়, আমাকে মিথ্যা কথা বলে দে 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 আমাকে
<laughs>
এই দেখো পেয়ে গেছি, কিন্তু এখনো ভালোভাবে পাকিনি, আর একটু পাকবে।
পিছনে সরে যাও সবাই।
পাকিনি কিছু না, টক।
এই বিজু, আমার কুটা কিন্তু ঠিক করে রাখ, যদি ভাঙে না তাহলে পুরো মাটির তলা গাড়ি ফেলবো আমি।
এটা ভালো।
এই দেখ কি বাড়ি দেখছে।
এইটাকে দেখো পুকুরেই নেমে গেছে কুল চুরি করতে এসে। এইটা দেখো হাত দিয়ে কত কত ছিঁড়ে ফেললো রে, আমি পাচ্ছি না। কই কুল গাছে কুল কই?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বড় নিয়ে
এই যে আমার বোনুটা পেরে পেরে দিচ্ছে আমাকে। এই ভাই ভিজে যাচ্ছি, কুল গাছে জল, বৃষ্টি হয়েছে।
আমাদের কুল গাছের জল।
এ ভাই এখানে এখানে দেখ অনেক পাক পাকা আছে, আয়।
ও
তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাবো, নাহলে ভূতে ঠেসে ধরবে কিন্তু।
এটা লাল হয়ে গেছে।
দেখতেই পেলে বাড়ি এসে মানে কি বলবো, আমিও ছোট বাচ্চা হয়ে গেছি, ওদের সঙ্গে কুল চুরি করতে চলে গেছিলাম। তো চলে এসেছি ঘরে, আর এসে দেখি সবাই যে খাওয়া দাওয়া করতে বসে গেছে। তো এরপরেই আমরাও খেয়ে নিয়েছি। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।